আবারও একটি ব্র্যান্ড নিউ টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জানা অজানা তথ্য নিয়ে আমি আছি আপনাদের সাথে আপনাদের প্রিয় মোহাম্মদ বাবলু হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Tech ReStarT ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা যারা Saudi Arabia আছি, mobily pay নামে একটি ইন্টারন্যাশনাল অ্যাপস আমরা সবাই কম বেশি চিনি। তো এখন নতুন করে mobily pay 60 রিয়ালের একটি ক্যাশব্যাক অফার দিতেছে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের ক্ষেত্রে। তো এখন আমরা সেটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে ঢুকবো, ঢুকে লিখব এখানে mobilypay.sa। তো আমরা থ্রি ডটের উপরে এই যে এখানে ক্লিক করব, তারপর অফারে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন 3 international transfer 60 Riyal cashback. তো এখন আমরা এটা কিভাবে পাবো? আমাদেরকে 3 ধাপে টাকা এখানে পাঠাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন 3 international transfer 60 Riyal cashback. তো আমরা এই অফারটি কিভাবে পেতে পারি? মোবাইলি পের পক্ষ থেকে অফিসিয়ালি টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু এখানে বলে দেওয়া হয়েছে, যেহেতু আমরা সহজে বুঝতে পারি। তো আমি আপনাদেরকে সেটাই বোঝানোর জন্য মূলত এই ভিডিও করা। তো এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন offer is valid from 1 March until 31 May 2025। তো এই অফারটি শুরু হয়েছে মার্চে, শেষ হবে 31শে মে। তো number 2, the customer must have at least one transaction per month during the offer period March, April and May to qualify for a 60 SR cashback. তো সোজাভাবে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা যারা কাস্টমার আছি, প্রতিটা কাস্টমার ট্রানজ্যাকশন এই যে মার্চ, এপ্রিল, মে এই 3 মাসে কিন্তু লাগাতার করলে আমরা এই 60 রিয়াল ক্যাশব্যাকের অফারের আওতাভুক্ত হতে পারবো। তারপর 3 নম্বরে কি বলে দেওয়া হয়েছে, for example if a transaction in March is 1000 riyal or more along with transaction in April and May, the customer become eligible for the cashback. তো আপনি যদি হচ্ছে মার্চে যদি 1000 রিয়াল যদি পাঠান বা তার বেশি যদি পাঠান, তাহলে এপ্রিলেও যদি আপনি যদি ট্রান্সফার যদি করেন, তাহলে কিন্তু এই অফারের আওতাভুক্ত আপনি হয়ে যাবেন। তো এখানে 4 নম্বরে কি বলে দেওয়া হয়েছে, the minimum transaction amount to qualify for the offer 1000 Riyal. তো আপনাকে কোয়ালিফাই যদি হতে হয় তাহলে আপনাকে একদম মিনিমাম 1000 রিয়াল পাঠাতে হবে। আপনি যদি 999 রিয়াল যদি পাঠান তাহলে কিন্তু আপনি এই অফারের আওতাভুক্ত হতে পারবেন না। তো এখানে তারপর এখানে কি বলে দেওয়া হয়েছে, if no transaction is made in any month during the offer period, the customer will not be eligible for the offer. আপনি যদি এই যে তারা যে বলে দিছে, এই যে আমি আপনাদেরকে খুব সোজাভাবে আপনাদেরকে বুঝাই, এই যে মার্চ, এপ্রিল, মে, আপনি যদি এই 3 মাসের কোনো এক মাস যদি টাকা যদি না পাঠান, ধরেন আপনি মার্চে পাঠালেন, এপ্রিলে পাঠালেন না, মেতে পাঠালেন, তাহলে কিন্তু আপনি এই অফারের আওতাভুক্ত হতে পারবেন না। তারপর হচ্ছে গিয়ে আপনি ধরেন আপনি এই মার্চ, এপ্রিল, মে আপনি টাকা পাঠালেন, তো এখন এই টাকাটা কিভাবে আপনারা পাঠালে মানে এই 60 রিয়াল ক্যাশব্যাকটি আপনারা পাবেন, কোন মাধ্যমে পাঠালে? তো অবশ্যই এই যে এখানে লেখা আছে, এই যে offer only when transfer using MoneyGram. তো মানিগ্রামের মাধ্যমে আপনারা মানিগ্রামের মাধ্যমে অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান বা নামের উপরে যদি টাকা পাঠান, তাহলে আপনারা কিন্তু এই অফারটি লুফে নিতে পারবেন। আর আপনাদেরকে এই অফারটার যে ক্যাশব্যাক, এটা আপনারা কবে পাবেন সেটা হচ্ছে এই যে এখানে বলে দিছে যে the cashback will be deposit within 10 business days from June. আপনাদেরকে মোবাইলি পেয়ের পক্ষ থেকে এই 60 রিয়ালের যে ক্যাশব্যাকটা, এই টাকাটা আপনাদেরকে দেওয়া হবে জুনের 10 তারিখের ভিতরে, হয়তো বা জুনের 1 তারিখ কি 2 তারিখ কি 3 তারিখ, 4-5 তারিখ এরকম হতে পারে, বা 10 তারিখের ভিতরে, 10 তারিখের ভিতরেই আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টে আপনাদের এই 60 টাকা যে ক্যাশব্যাক, এটা আপনাদেরকে 10 তারিখের ভিতরে দিয়ে দেওয়া হবে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। মানুষ বলতেই ভুল, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এতটুকুই রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।